আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। শঙ্কার মধ্যে পাকিস্তানে চলছে গণভোট এবং ভোটগ্রহণ। হামাসের শর্ত মানতে নারাজ ইসরায়েল, চায় চূড়ান্ত বিজয়। অক্টোবর সাত ইসরায়েলের জন্য গাজায় অমানবিক লাইসেন্স হতে পারে না, বলছে যুক্তরাষ্ট্র। আরও জানাবো, মিয়ানমারে তুমুল লড়াই, কাউলিন শহর ঘিরে ফেলেছে জান্তা। কারাগার থেকেই ভোট দিলেন ইমরান খান, যে কারণে পারলেন না স্ত্রী বুশরা বিবি। মধ্যপ্রাচ্যে মার্কিন সেনা উপস্থিতি নিরাপত্তা বিঘ্নিত করছে, বললেন ইরানের প্রেসিডেন্ট। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক গণমাধ্যম ও থিঙ্ক ট্যাঙ্কগুলোর প্রতিবেদনের পূর্বাভাস, চতুর্থ মেয়াদে পাকিস্তানের প্রধানমন্ত্রী হচ্ছেন নওয়াজ শরীফ।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
শঙ্কার মধ্যে পাকিস্তানে চলছে ভোটগ্রহণ। পাকিস্তানের ষোলতম জাতীয় পরিষদের সদস্য নির্বাচন শুরু হচ্ছে। স্থানীয় সময় সকাল আটটায় ভোটগ্রহণ শুরু হয়েছে দেশটিতে। বিকাল পাঁচটা পর্যন্ত চলবে এই ভোটগ্রহণ। ভোটগ্রহণের জন্য পাকিস্তান জুড়ে নব্বই হাজার ছয়শত পঁচাত্তরটি ভোট কেন্দ্র স্থাপন করা হয়েছে। খবর ডনের। সব মিলিয়ে সতেরো হাজার আটশত ষোলো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন এই নির্বাচনে। এর মধ্যে বারো হাজার ছয়শত পঁচানব্বই জন প্রাদেশিক পরিষদের আসনে এবং পাঁচ হাজার একশো একুশ জন জাতীয় পরিষদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করে। প্রার্থীদের ষোলো হাজার নয়শত তিরিশ জন পুরুষ, আটশত বিরাশি জন নারী এবং চারজন ট্রান্সজেন্ডার রয়েছেন। ভোটাররা জাতীয় পরিষদে দুশত ছেষট্টি জন প্রার্থীকে নির্বাচিত করবেন, যারা পরে সংখ্যাগরিষ্ঠ ভোটের মাধ্যমে পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত করবেন। পাশাপাশি ভোটাররা তাদের নিজ নিজ প্রাদেশিক পরিষদে প্রতিনিধিও নির্বাচন করবে। প্রধানমন্ত্রী নির্বাচনে একই প্রক্রিয়ায় প্রাদেশিক প্রধান নির্বাহীদের নির্বাচন করবে ভোটাররা। দুটি বিধানসভার প্রতিটির জন্য একটি করে ভোটাররা মোট দুইটি ভোট দিবেন। দেশটিতে মোট নিবন্ধিত ভোটারের সংখ্যা প্রায় বারো কোটি আশি লাখ জন। এর মধ্যে পঁয়ত্রিশ বছরের কম বয়সী ভোটার আছেন পাঁচ কোটি ষাট লাখ এবং ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স সীমার মধ্যে আছেন দুই কোটি নব্বই লাখ ভোটার। অর্থাৎ পাকিস্তানের তরুণ প্রজন্ম এই নির্বাচনের ফলাফলকে ব্যাপকভাবে প্রভাবিত করার সমূহ সম্ভাবনা রয়েছে। প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মৃত্যুর কারণে একটি জাতীয় ও তিনটি প্রাদেশিক বিধানসভা কেন্দ্রে নির্বাচন স্থগিত করা হয়েছে। এগুলো হলো N A eight Bajaur, P K বাইশ বাজাউর, পি কে একানব্বই কোহাট এবং পিপি দুশো ছেষট্টি রহিম ইয়ার খান। হামাসের শর্ত মানতে নারাজ ইসরায়েল, চায় চূড়ান্ত বিজয়। ফিলিস্তিনের গাজায় সপ্তাহখানেক আগে যুদ্ধবিরতি চুক্তির প্রস্তাবে দিয়েছে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশর। সেই প্রস্তাবে ইতিবাচক সাড়াও দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। সেক্ষেত্রে কয়েকটি শর্ত জুড়ে দিয়েছে তারা। তবে হামাসের শর্ত মেনে যুদ্ধবিরতি চুক্তি করা অসম্ভব জানিয়ে সেই প্রস্তাব নাকচ করেছে ইসরায়েল। খবর বিবিসির। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামাসের প্রস্তাবিত যুদ্ধবিরতির শর্ত প্রত্যাখ্যান করে বলেছেন, কয়েক মাসের মধ্যে গাজার চূড়ান্ত বিজয় সম্ভব। এক সংবাদ সম্মেলনে ইসরায়েলের প্রধানমন্ত্রী কথা বলেন। নেতানিয়াহু বলেন, হামাসের যুদ্ধবিরতি চুক্তির প্রস্তাবে জুড়ে দেওয়া শর্তগুলো খুবই উদ্ভট, ফলে তাদের সঙ্গে আলোচনার কোনো দরকার নেই। আমরা সম্পূর্ণ এবং চূড়ান্ত বিজয় ছাড়া অন্য কোনো সমাধান দেখছি না। সংবাদ সম্মেলনে ইসরায়েলের প্রধানমন্ত্রী আরও বলেন, হামাস যদি গাজা আক্রমণ অব্যাহত রাখে তাহলে সেখানে গণহত্যা চলবে, শুধু সময়ের অপেক্ষা মাত্র। সাত অক্টোবর থেকেই গাজা নির্বিচারে হামলা শুরু করে ইসরায়েল। গাজার হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, চার মাস ধরে চলা ইসরায়েলি হামলায় কমপক্ষে সাতাশ হাজার পাঁচশত পঁচাশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহত ব্যক্তিদের বেশিরভাগই নারী ও শিশু। অক্টোবরের সাত ইসরায়েলের জন্য গাজায় অমানবিকতার লাইসেন্স হতে পারে না, বলছে যুক্তরাষ্ট্র। গত বছরের সাত অক্টোবর ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের যোদ্ধারা ইসরায়েলের অভ্যন্তরে যে নজিরবিহীন অভিযান চালিয়ে হতাহতের ঘটনা ঘটিয়েছে, তা ইসরায়েলের জন্য গাজায় অমানবিকতার লাইসেন্স হতে পারে না। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন তেল আবিবে এক প্রেস কনফারেন্সে এই মন্তব্য করেন। গত সাত অক্টোবর যুদ্ধ শুরুর পর গাজার পরিস্থিতি নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে এটি আমেরিকার সবচেয়ে কঠোর সমালোচনা বলে মনে করা হচ্ছে। ব্লিংকেন বলেন, সাত অক্টোবর ইসরায়েলিদের সঙ্গে সবচেয়ে ভয়ঙ্করভাবে অমানবিক আচরণ করা হয়েছে। এরপর থেকে জিম্মির সঙ্গে প্রতিদিনই অমানবিক আচরণ করা হচ্ছে, কিন্তু এটি অন্যান্যদের সঙ্গে অমানবিক আচরণ করার জন্য ইসরায়েলি লাইসেন্স হতে পারে না। ব্লিংকেন আরও বলেন, সাত অক্টোবরের হামলার সঙ্গে গাজার অধিকাংশ মানুষের কোনো সম্পর্ক নেই। মিয়ানমারে তুমুল লড়াই, কাউলিন শহর ঘিরে ফেলেছে জান্তা। কামান ড্রোনের ভয়াবহ শব্দে আবার উত্তপ্ত মিয়ানমারের উত্তর পশ্চিমাঞ্চলের সাংহাই অঞ্চল। চারদিকে সেনাবাহিনী টহল, মাথার উপর চক্কর কাটছে বিমান। হারানো শহর ফিরে পেতে মরিয়া হয়ে উঠেছে সেনারা। রক্তক্ষয়ী বিমান হামলা চালিয়ে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে এই অঞ্চলের শহরের দিকে। ইতোমধ্যেই সাংহাইয়ের অন্যতম শহর কাউলিন ঘিরে ফেলেছে জান্তা। গতকাল ইরাবতীর খবরে বলা হয়েছে, সেনাদের ছয়টি দল দুই দিক থেকেই শহরের দিকে অগ্রসর হচ্ছে। বেসামরিক ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্টের কাছ থেকেই শহরটি পুনরুদ্ধার করতে নৃশংস হামলা চালাচ্ছে সেনারা। কান্তাবালু এবং কিয়ানোলা টাউনশিপের সেনারা দক্ষিণ থেকে কাউলিন আক্রমণ করেছে। উল্টো টাউনশিপের সেনারা উত্তর দিকে অগ্রসর হচ্ছে। পিপলস ডিফেন্স ফোর্সেস সহ কাউলিন, পেনলেবু ও উন্টো প্রতিরোধ গোষ্ঠীগুলো শহরটিকে রক্ষা করতে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। সেনা এবং পিডিএফ বাহিনীর লড়াই তীব্র হয়ে উঠেছে। পিডিএফ বাহিনী গত বছরের ছয় নভেম্বর জান্তার কাছ থেকে কাউলিন দখলে নেয়। মিয়ানমারের প্রতিরোধ বাহিনী দখলকৃত প্রথম জেলা শহরের পর্যায়ে এটি। সেই শহর আবারও পুনরুদ্ধার করতে মরিয়া হয়ে উঠেছে জান্তা। একের পর এক বিমান হামলায় গুঁড়িয়ে দিচ্ছে সবকিছু, জ্বালিয়ে দিচ্ছে আশপাশের গ্রামগুলো।
কারাগার থেকে ভোট দিলেন ইমরান খান, যে কারণে পারলেন না বুশরা বিবি। আজ বৃহস্পতিবার পাকিস্তানে অনুষ্ঠিত হচ্ছে জাতীয় নির্বাচনে ভোট গ্রহণ। স্থানীয় সময় সকাল আটটা থেকে শুরু হয়েছে এবং এই ভোট গ্রহণ একটানা চলবে বিকাল পাঁচটা পর্যন্ত। এদিকে কারাগার থেকে নিজের ভোটাধিকার প্রয়োগ করেছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। তবে বিশ্বকাপ জয়ী সাবেক এই তারকা ক্রিকেটার স্ত্রী বুশরা বিবি ভোট দিতে পারেননি। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এবং অন্যান্য বিশিষ্ট রাজনৈতিক বন্দীরা আদিয়ালা জেল থেকে পোস্টাল ব্যালটের মাধ্যমে তাদের ভোট দিয়েছেন। অন্যান্য রাজনৈতিক নেতাদের যারা ডাকযোগে ভোট দিতে পেরেছেন তাদের মধ্যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী শাহ মাহমুদ কুরেশি, পাঞ্জাবের সাবেক মুখ্যমন্ত্রী চৌধুরী পারভেজ এলাহি সহ আরও অনেকেই ভোট দিয়েছেন। তবে ইমরান খানের স্ত্রী বুশরা বিবি ভোটে অংশ নিতে পারেননি, কারণ পোস্টাল ভোটিং প্রক্রিয়া শেষ হওয়ার পর তাকে দোষী সাব্যস্ত এবং গ্রেপ্তার করা হয়েছে। সামগ্রিকভাবে আদিয়ালা কারাগারে একশো জনের কম বন্দী ভোট দিতে সক্ষম হয়েছেন, যা কারাগারে সাত হাজার বন্দির মাত্র এক শতাংশ। মধ্যপ্রাচ্যে মার্কিন সেনা উপস্থিতি নিরাপত্তা বিঘ্নিত করছে বললেন ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মধ্যপ্রাচ্যে মার্কিন সেনা মোতায়েনের সমালোচনা করেছেন, বলেছেন এতে অঞ্চলের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। বারো ফেব্রুয়ারি ইরানের ইসলামী বিপ্লবের পঁয়তাল্লিশতম বার্ষিকীর প্রাককালে তেহরানে এক অনুষ্ঠানে ইব্রাহিম রাইসি মন্তব্য করেন। তিনি বলেন, আমাদের অঞ্চলে মার্কিন বাহিনীর উপস্থিতির কোনো যৌক্তিকতা নেই। ইরাক, সিরিয়া, আফগানিস্তান ও এই অঞ্চলে অতীত ও বর্তমানে সেনা মোতায়েনের কথা উল্লেখ করে তিনি বলেন, মার্কিন উপস্থিতি কোনোভাবেই নিরাপত্তা সৃষ্টি করছে না, এতে এই অঞ্চলে নিরাপত্তা বিঘ্নিত হয়েছে। এমন সময় তিনি এমন মন্তব্য করলেন যখন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ইসরায়েল ও ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে চুক্তি নিয়ে আলোচনার জন্য আঞ্চলিক সফরে মধ্যপ্রাচ্যে আছেন। গত সাত অক্টোবর ইসরায়েল হামাস যুদ্ধ শুরুর পর থেকে সিরিয়া, লেবানন, ইরাক ও ইয়েমেনে ইরান সমর্থিত গোষ্ঠী বা জঙ্গি গোষ্ঠীগুলোর মধ্যে আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। ইরাক ও সিরিয়ায় মোতায়েন করা যুক্তরাষ্ট্র জিহাদ বিরোধী জোট বাহিনীর বিরুদ্ধে কয়েক ডজন ড্রোন ও রকেট হামলা চালিয়েছে ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠীগুলো। এবং সর্বশেষ জানিয়ে দিব, চতুর্থ মেয়াদে পাকিস্তানের প্রধানমন্ত্রী হচ্ছেন নওয়াজ শরীফ, পূর্বাভাস। চতুর্থ মেয়াদ পাকিস্তানের প্রধানমন্ত্রী হচ্ছেন নওয়াজ শরীফ, এমন পূর্বাভাস দিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম ও থিঙ্ক ট্যাঙ্কগুলো। বার্তা সংস্থা এপি বলছে, পাকিস্তানে ফেরার পর আদালত কর্তৃক তার সাজা বাতিলের পর চতুর্থ মেয়াদে ক্ষমতায় যাওয়ার জন্য তার পথ পরিষ্কার রয়েছে। বিবিসি, গার্ডিয়ান এবং এপি সহ আরও কিছু আন্তর্জাতিক মিডিয়াও ভবিষ্যৎবাণী করেছে যে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ দু হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনে চতুর্থবারের মতো দেশটির নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসবেন। আজ বৃহস্পতিবার পাকিস্তানের জাতীয় নির্বাচনের দিন দেশটির জিও নিউজের রিপোর্টে এমনটা বলা হয়েছে। পাকিস্তানের রাজনীতিতে নওয়াজ শরীফের ইতিহাস খুব একটা সুখকর নয়। তিনি এর আগে তিনবারই ক্ষমতাচ্যুত হয়েছিলেন। গত বছর স্বেচ্ছায় নির্বাসন থেকে ফিরে আসেন। তার বিরুদ্ধে অভিযোগ ও মামলাগুলো থেকে নিজেকে রেহাইয়ের সুযোগ পান। সর্বশেষ তিনি দু হাজার সতেরো সালে প্রধানমন্ত্রিত্ব হারিয়েছিলেন।